ম্যাঙ্গো সাবু ডেজার্টটা খায়নি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে এখন। প্রায় ঘরে ঘরেই দেখা যায় এই ডেজার্টটা বানানো হয়। তো চলো আজ তোমাদের সাথে আমার স্টাইলে বানানো এই ডেজার্ট রেসিপিটা শেয়ার করি। এখানে আমি এই যে 3 ক্যান হচ্ছে কার্নেশন মিল্ক নিয়ে নিব, আর এই ক্যানগুলা থেকেই মেপে আমি আরও 2 ক্যান পরিমাণ হচ্ছে হোল মিল্ক অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পুরোটা কার্নেশন মিল্ক অ্যাড করতে পারো। মাপটা বোঝার সুবিধার্থে আমি একই ক্যান ব্যবহার করেছি। মোট আমি 3টা ক্যান হচ্ছে কার্নেশন মিল্ক দিয়েছি আর 2 can whole milk. খুব সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে দিয়েছি আর অনবরত নাড়তে থাকতে হবে। দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ হেভি হুইপিং ক্রিম। চুলার হিটটা কিন্তু মিডিয়াম আর হাই হিটের মাঝামাঝি আছে, যে কারণে নাড়তে থাকতে হবে, আর না হলে নিচের দিক থেকে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। একটু একটু করে মেশাচ্ছি আর নেড়ে দিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না যায়। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি একটু পরে পরে দিচ্ছি, একসাথে দিচ্ছি না। এরপরে দিয়ে দিচ্ছি আমি পুরো 1 can condensed milk. আবারও অনবরত নাড়তে থাকবো। আর এখন হচ্ছে গরম দুধের সাথে এখন আমি হচ্ছে 3 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার গুলিয়ে এরপরে এই যে দুধের মিশ্রণে দিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা হাই হিট আর মিডিয়ামের ঠিক মাঝামাঝি পর্যায়ে রেখেছিলাম। আর যখন হচ্ছে কাস্টার্ড পাউডার অ্যাড করেছি ঠিক তখন একদম লো আঁচে আরও 20 মিনিটের মতো জাল করে এখন চুলাটা বন্ধ করে দিলাম। ঘনত্বটা ঠিক এই পর্যায়ে আসলে পরে আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করতে রাখবো। ঠান্ডা করলে আরও একটু ঘন হবে, এর থেকে বেশি ঘন হলে ঠান্ডা হলে পুরাই বেশি ঘন হয়ে যায়। ফ্রুটসের মধ্যে আমি এই ক্যানগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রুটসটা মিক্সড করব। পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পরে উপর থেকে এত মোটা সর পড়েছে, পুরো একদম মালাইয়ের মতো আবরণটা। তো এটার জন্যই কিন্তু আরও বেশি মজার হবে। আমি এখানে পাম্পটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সিরাপটা এত বেশি ঘন থাকে, না ধুয়ে দিলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। বাকিগুলো আর ধুয়ে নেই নাই, যেমন কোকোনাট জেলি, তারপরে হচ্ছে ম্যাঙ্গো, এগুলো ধোয়ার আর প্রয়োজন পড়ে না। তো এরপরে আমি দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি সাবুদানা অ্যাড করব না, সাবুদানাটা আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো। আর সকালবেলা হচ্ছে সাবুদানাটা জাল করে এরপরে এই ফ্রুটসের সাথে মিক্সড করব। তো তার আগে এই ফ্রুটসের মিশ্রণটা আমি রেফ্রিজারেটরে ওভারনাইট রেখে দিব। আর পরের দিন সকালবেলা ভেজানো সাবুদানাটা এরকম জাল করে নিয়েছি। জাল করতে করতে যখন একদম স্বচ্ছ হয়ে আসে সে পর্যায়ে ঠান্ডা পানি দিয়ে একদম ধুয়ে এরপরে ঠান্ডা পানিতে আরও কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে হয় কি, এটা একদম ঝরঝরে হয়ে যায় আর আরও একটু ফোলে। আর চেষ্টা করবা তোমরা ছোট সাবুদানাটা নেয়ার। আর এখন সাবুদানা মিক্সড করে আমি আরও 3-4 ঘন্টার জন্য রেফ্রিজারেটর রেখে দিব, তবেই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আর ঘনত্বটা দেখো একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি পাতলা বা ঘন হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই স্টেপগুলো ফলো করলে তোমাদের সাবুদানাও আর শক্ত হবে না।